কি গো সোনা, কেমন দিলাম? মরণ দোষা, আমার সেটা ভেঙে দিয়েছো, তারপর বলছো কেমন লাগলো। তোমাকে গাঁড় ফাটা ফাটাবো বলে তো বিয়ে করেছি গো। তাহলে তো আমার গাঁড় ফাটিয়ে দেবে তুমি। আচ্ছা তোমার পুরনো বউ চলে এলে তুমি কি করবে? কি করবো লেওড়া, যদি থাকে থাকবে, না হলে দূর হয়ে যাবে। যদি ও আমাকে যেতে বলে? বাল বলবে লেওড়া, ও তো একবার আসুক, তারপর দেখবো ওর কত দম। কি রে লেওড়া, আমি এসে গেছি, তুই সোয়ারের বাচ্চা আবার বিয়ে করেছিস? তুমি না এলে আমি কি করবো তাহলে? তুই সোয়ারের বাচ্চা একবার তো আনতে যেতে পারতিস। এ কে গো লেওড়া? খানকি মাগি, তুই ওকে বিয়ে করে আমার সংসারটা গাঁড়ে ঢুকিয়ে দিলি তো। সতীন মাগি কোথাকার, তোর বাপ মা তোকে শিক্ষা দেয়নি? দেখেছিস এমএলএ, তাই বিয়ে করে নিয়েছিস আর কি। দেখ লেওড়া, বেশি কথা বলবি না। মাগি তুই চুপ করে বুস, নইলে তোর গাঁড় ভেঙে দেবো। আর এমএলএ খানকি চুদি, তুই লেওড়া এত হারামি, একটা বউ থাকতে আবার একটা বিয়ে করছু, তোর প্রচুর রস হয়েছে না? ওই তুই চুপ কর, আবার তুই বেশি কথা বলছিস, দেবো নাকি সেটা ভেঙে। আয় না আয়, দেখি তোর কত দম। পাকান বেগম নাম আমার, এমন মারবো লেওড়া তোর সব পাকান ধরিয়ে দেবো। আমার নামও নারকেল বেগম, তোর সব ছেড়ে নারকেল পুড়িয়ে দেবো। আয় না দেখি তুই কত গাঁড়ের রস খেয়েছিস। কি হয়েছে মাগি তবে রে? হুম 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 আহ উ আহ উ আহ উ, তোর সব চুল ছেড়ে দেবো লেওড়া। ওরে বাড়ি লাগছি, ওরে বাড়ি। লেওড়ার মাগি আমার সঙ্গে বেশি গাঁড় মারাতে এসেছিল, দিয়েছি সেখানে ভরে। আর কোনোদিন আমার সঙ্গে গাঁড় মারাতে আসবে না। নারকেল বেগম ওঠো, ও নারকেল বেগম ওঠো গো, নারকেল বেগম ওঠো। ও আর উঠবে না লেওড়া, ওর গাঁড় মেরে দিয়েছি, উঠতে ও 3-4 দিন লাগবে। মাগি আমার সঙ্গে মারামারি করতে এসেছিল, আমার গানে নারকেল পুরবে সুয়ারের বাচ্চা। তুই এটা কি করলি মাগি? তুই চুপ কর, তোকে আমি দেখে নেব। ওই এমএলএ নাম আমি কুত্তার বিচির মতো ছিঁড়ে নেব। তোর প্রচুর দম হয়েছে লেওড়া, তুই আমাকে চিনিস না। তোকে চিনতে আমার বাকি নেই রে। তোকে আমি দেখে নেবো রে। তুই আমার বাল দেখ না লেওড়া, তোর মতো চুদির ভাই এমএলএ আমি কত দেখেছি। আমার নাম এমএলএ ফুটো কেষ্ট, ফুটো বড় করা আমার কর্ম ধর্ম পেশা নেশা, তাই ফুটো বড় করে দেবো নাকি? তুই তো নারকেল বেগমের ফুটো বড় কর লেওড়া, আর আমি তোর গাঁড় ভাঙার ব্যবস্থা করছি। তুই যা পারিস কর লেওড়া। ঠিক আছে লেওড়া, আমি পুলিশের কাছে যাব। পুলিশের কাছে কেন রে? তুই তোর কোন ভাতার কাছে যাবি জানা। ওই এমএলএ আমার নাম পাকান বুঝলি, সব পাক দিয়ে ছেড়ে দেবো। তোর বিচি যদি না পাক দিয়ে ছেড়েছি তাহলে আমার নাম পাকান বেগম না। আরে মাগি, তোর ফুটোতে যদি আমি হিমালয় ঢুকিয়েছি তাহলে আমার নাম এমএলএ ফুটো কেষ্ট না। দেখা যাবে লেওড়া, আমি এখন যাচ্ছি। দূর হ আমার বাড়ি থেকে, তোর বাড়ার ঘরে আমার থাকার ইচ্ছা নেই। খান কি মাগি কোথাকার।
A few minutes later.
নারকেল বেগম ওঠো গো, ওঠো নারকেল বেগম ওঠো। কি গো এমএলএ সাহেব, কি হয়েছে? নারকেল বেগম এরকম নিচে শুয়েছে কেন? আরে পাকান বেগম নারকেল বেগমকে মেরেছে। কি বলছো গো, পাকান বেগম এসেছিল? হ্যাঁ রে, কে গুদু মারানিকে খবর দিয়েছিল, তাই ও এসেছিল। এসে ও নারকেল বেগমের গাঁড় ভেঙে দিয়ে চলেছে। কি কও গো, তুমি কিছু করলো নি? কি করবো বললে ওরা, আমি যদি ওকে ছাড়াতে যেতাম তাহলে আমার গাঁড়ও ভেঙে দিত। কি করবো বলতো, আমি যদি ওকে ছাড়াতে যেতাম তাহলে আমার গাঁড়ও ভেঙে দিত। পাকন বেগমের কি এত শক্তি লেওড়া? হ্যাঁ রে, ও তো ক্যারাটে জানে। তাই নাকি? আমি তো ওকে ওই ক্যারাটে শিখতে দেখে ভালোবেসে ফেলেছিলাম, তারপর ওকে আমি বিয়ে করে নিয়েছি। ঠোকোতালি। তাই বলি কে এরকম মারবে, মারে একদম চামচিকি করে দিচ্ছে। ওরে বাড়া, কি করবো কত, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। না রে লেওড়া, হসপিটালে নিয়ে যাওয়া যাবে না। কেন এমএলএ সাহেব? আরে লেওড়া, হসপিটালে নিয়ে গেলে পুলিশ কেস হবে, তখন আমার অসুবিধা হবে রে, সামনে আমার ইলেকশন।
বেশি গাঁড় মারানো যাবে না। তুমি ঠিক করেছো এমএলএ সাহেব। তাহলে তুই একটা কাজ কর। কি কাজ এমএলএ সাহেব? তুই একটা ডাক্তার ডেকে নিয়ে আয়। মেয়ে ডাক্তার না ছেলে ডাক্তার গো এমএলএ সাহেব? মেয়ে ডাক্তার নিয়ে আসবি। কেন গো? আরে লেওড়া, পাকান বেগমকে যেভাবে মেরেছে, মেয়ে ডাক্তার ছাড়া চলবে না। ঠিক আছে এমএলএ সাহেব। তাড়াতাড়ি নিয়ে আসবি, বেশি দেরি করবি না। আরে হ্যাঁ গো এমএলএ সাহেব, আমি তাড়াতাড়ি আসবো। যা তাহলে। যাইছি এমএলএ সাহেব। লেওড়া পাকান বেগমকে কিরকম মারলো, একদম অজ্ঞান হয়ে গেল। মাগিটাকে ঘরে ঢুকতে না দিলেই ভালো হতো। মেরে নারকেল বেগমের অবস্থা খারাপ করে দিয়েছে। কালুয়া ডাক্তার নিয়ে এলেই ভালো হয়।
1 hour later.
কি গো এমএলএ সাহেব, কেমন চালাচ্ছ? এবার পেমেন্টটা দাও, অনেকদিন তো অপেক্ষা করলাম। তোমার নারকেল বেগমের সঙ্গে বিয়েও দিয়ে দিলাম, এবার পেমেন্টটা দাও। আর পেমেন্ট? পাকান বেগম নারকেল বেগমের অবস্থা খারাপ করে দিয়েছে। কি বলছো লেওড়া? হ্যাঁ গো, ওই তো দেখো। আরে লেওড়া, পাকান বেগম, ওই পাকান বেগম বাড়া উঠছে না তো, মরে গেল নাকি? না মরেনি, ওর শ্বাস চলছে, কিন্তু পাকান বেগম মেরেছে এমন অজ্ঞান হয়ে গেছে। তুমি কি করছিলে যখন ওরা মারামারি করছিল? আমি তো এখানে বসেছিলাম। তুমি ছাড়াতে পারলে না? হে, আমি যদি ছাড়াতে যেতাম তাহলে আমার অবস্থাও এরকম হতো। আরে বাড়া, কি অবস্থা করেছে ওর। আমি ভেবেছিলাম প্রথম হয়তো ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ গো, মেরে ওর গাঁড় ফাটিয়ে দিয়েছে। ডক্টর ডাকতে যাওনি? কালুয়াকে পাঠিয়েছি ডাক্তার আনতে। ঠিক করেছো লেওড়া, যেভাবে মেরেছে ডাক্তার ছাড়া কেউ ঠিক করতে পারবে না। হ্যাঁ গো। লেওড়া, আমি জানি তুমি হয়তো গাঁড় ফাটাচ্ছ। আর গাঁড় ফাটানো সব গাঁড়ে ঢুকে গেছে। দেখতে পাচ্ছি তো অবস্থা। আমি ওই পাকান বেগমকে ছাড়বো না। ও যেরকম নারকেল বেগমের অবস্থা করেছে, আমি তেমন ওর অবস্থা করেই ছাড়বো। ঠিক বলেছো, ওই মাগির প্রচুর বার বেড়েছে। লেওড়া, ডাক্তার শুধু এলেই হয়। ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি যাচ্ছি। ঠিক আছে যাও, কিন্তু কাউকে বলবে না। বলবো না, কিন্তু আমাকে যত টাকা কথা হয়েছিল তার ডবল টাকা দিতে হবে। তুমিও শেষ অবধি পাল্টি খেয়ে গেলে। যদি দাও ভালো, না হলে বলে দেবো। ছি ললিতা ছি, এরকম তুমি? আমি তোমাকে ভালো ভেবেছিলাম। আরে এমএলএ সাহেব, আমি মজা করছিলাম গো। তুমি এখন আমার সঙ্গে মজা করছো? তোমার কোনো চিন্তা নেই, আমি কাউকে বলবো না। আমি বিকালে আবার আসবো গো। ঠিক আছে গো। খানকি মাকি আমার সঙ্গে মজা করছে। এখন আমার অবস্থা খারাপ, তার মজা করার ইচ্ছা হচ্ছে। শুধু ডাক্তারটা এলে হয়। কালুয়া চুদিটা ডাক্তার কখন নিয়ে আসবে কে জানে। ওদিকের খবর কি কালুয়া? ওদিকে তো অবস্থা খারাপ, ডাক্তার নিয়ে যেতে হবে, আবার মেয়ে ডাক্তার নিতে হবে। তাহলে তো লেওড়া একটা ভালো সুযোগ পাওয়া গেল। হ্যাঁ গো পাকান বেগম, ও জানে না তো আমি তোমার বাড়িতে আছি? না গো, বুঝতে পারবে না। ওকে বুঝতে দেওয়া যাবে না। ওর বিয়ে করাটা উচিত হয়নি, আমি ওকে অনেক করে বুঝেছিলাম, কিন্তু ও শুনেনি। কি কোথাও জানো? কি বলেছিল গো? ও কোথাও তুমি যাইলে তোমাকে দূর করে দেবে। আরও কোথাও ওকে করে করে আমার করতে ইচ্ছা নেই। কি হয়েছে আমাকে এরকম বলেছে? ঠিক আছে, ওকে আমি দেখে নেবো, ওর গান একদম ভেঙে দেবো। ঠিক বলেছো, তোমাকে ডাক্তার সাজিয়ে যেতে হবে, কিন্তু তুমি কি ডাক্তারের মতো চিকিৎসা করতে পারবো? আমি পাকান বেগম, আমি সব করতে পারি। আমি যখন ক্যারাটে শিখেছিলাম তার পাশাপাশি ডাক্তারিও পড়েছি। কি বলছো পাকান বেগম? আমি যে সে মেয়ে নয়লা, আমি পাকান বেগম। পুরো গাঁড় ফাটা মাল আছে। আমার গাড়ি যে লেগেছে তার গাড়ি ভালো দিয়েছি। তুমি তাড়াতাড়ি তাহলে বাড়ি পড়ো। হ্যাঁ গো লেওড়া, তোমার সব জিনিসপত্র আছে তো? আছে গো। ঠিক আছে তাহলে বাড়ি পড়ো, দুজন একসাথে এমএলএ বাড়ি যাবো। এমএলএ তোর কি অবস্থা করি দেখ। ওর প্রচুর ফুটো বড় করার শখ, এবার ওর ফুটো বড় করার শখ গাড়ি ঢুকিয়ে দিতে হবে। দেখে যাও পাকান বেগমের খেল, পুরো গাঁড় ফাটিয়ে দেবো ওর। তোমরাও পরের পার্টের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা।